আসসালামু আলাইকুম। আপনারা যারা বিমান বাহিনী বা এয়ারফোর্সে আবেদন করেছেন, আপনারা কিভাবে সেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন, আজকে মূলত সেই প্রসেসটি দেখাবো। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার জন্য আপনি যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করবেন। তারপর এখানে লিখবেন হচ্ছে joinforce.baf.mil.bd। এইটা লেখার পরে আপনারা এন্টার প্রেস করে দিবেন। আপনারা যারা লিখতে অসুবিধা হয়, আমি আমার ডেসক্রিপশন বক্সে অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকেও অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারেন। এন্টার প্রেস করার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। আমরা যদি উপরের দিকে একটু লক্ষ্য করি, এই যে কর্নারে এখানে লগ ইন লেখা আছে। তো আমরা এখানে যদি একটি ক্লিক করে দিই, তাহলে আপনাকে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো আমি আমার অ্যাপ্লিকেশন আইডিটি দিয়ে দিলাম এবং লগ ইন পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। তো অ্যাপ্লিকেশন আইডি এবং ইউজার আইডি দেওয়ার পর লগ ইনে ক্লিক করবেন। এরপর ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এইখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এইখানেও দেখেন enter your application ID, এখানেও কিন্তু আপনার অ্যাপ্লিকেশন আইডিটি দিতে হবে এবং নিচে আপনার পাসওয়ার্ডটিও দিতে হবে। এখন ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আপনি কোথায় পাবেন? আপনি কিন্তু আপনার যখন আবেদন করেছিলেন তখন কিন্তু আপনাকে এসএমএস এর মাধ্যমে ইউজার আইডি এবং পাসওয়ার্ড জানিয়ে দেওয়া হয়েছে। আপনি সেখান থেকে এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডটি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর ডাউনলোড অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন আইডিটি ডাউনলোড হয়ে যাবে। এরপর ডাউনলোড অ্যাডমিট কার্ড, এইখানে যদি আপনি একটি ক্লিক করে দেন, তারপর এখানে সেমভাবে আপনি অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডটি লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনি হচ্ছে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোড অ্যাডমিট কার্ড, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার অ্যাডমিট কার্ডটিও কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। এবং বিমান বাহিনীর পরীক্ষা কবে হবে সে সম্পর্কে আমি আরও একটি ভিডিও আপলোড করব। আপনারা সেই ভিডিওটি দেখতে চাইলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওটি দেখতে পারেন। ধন্যবাদ সকলকে।